দেখুন আলহামদুলিল্লাহ, বৃষ্টির ভিতরে ছোট তিন ভাই কিভাবে গোসল করতেছে, তিন বন্ধু তিন ভাই, তারা কিভাবে গোসল করে, কিভাবে আনন্দ ফুর্তি করে দেখুন।
আমি কুমির তারা পালা।
হ্যাঁ হ্যাঁ, ও খুব মজা করতেছে, খুব মজা করতেছে।
আমি কুমির।
একজনে কুমির, একজনে পালা, একজনে কি, দেখুন বৃষ্টির ভিতরে খুব মজা করতেছে। আমি এই ছাতির ভিতরে ভিডিও করতেছি, ঠিক আছে, বৃষ্টির ভিতরে খাড়াই রয়েছি। তারা বলতেছে আঙ্কেল আপনি আমাদের একটা ভিডিও করেন, ভিডিও করে আপনি চ্যানেলে ছাড়ুন। এই অবস্থা দেখুন বৃষ্টির ভিতরে কিভাবে তারা গোসল করে, ঠান্ডা লাগবে, জ্বর হবে, তারা কত মজা করতেছে দেখুন।
মোবাইল।
ও খেলাধুলা করতেছে কিভাবে বৃষ্টিতে দেখুন। ওরে মজা রে, ওরে মজা।
আজকে বাইতে গেলে আমি
বৃষ্টির ভিতরে খুব গোসল করতেছে, এই পচা পানি দানি মুতের গুয়ের পানির ভিতরে এরা গোসল করে, মজা করে, আনন্দ ফুর্তি করে, ঠিক আছে। হ্যাঁ দেখুন বৃষ্টির ভিতরে গোসল করতেছে। এই তোমরা বৃষ্টিতে ভেজো কা? বৃষ্টিতে তোমার গোসল করা এত শখ কা?
অনেক মজা লাগে,
অনেক মজা লাগে বৃষ্টিতে গোসল করতে। হ্যাঁ, এগুলা যে কাপড় চোপড় দিয়ে ময়লা করছো, তোমার আব্বু আম্মু তো বকাবাজ্য করবে অনেক।
খুব মজা। না, আমরা নিজেদের কাপড় নিজেরাই ধুই।
নিজেদের কাপড় নিজেরাই তো। আচ্ছা ভালো ভালো ভালো। এই অবস্থা দেখুন, এগুলো হচ্ছে ব্রিটিশ পোলাপান, ঠিক আছে। এই যে কিভাবে গোসল করতেছে, কিভাবে ময়লা টয়লা লাগাইতেছে দেখুন। এই তোমরা আর বৃষ্টিতে ভিজো না, বাসায় চলে যাও, বাসায় যায় গোসল টোসল কইরা খাইয়া দেয় পুরো ফ্রেশ হয়ে থাকো। তা নাহলে কিন্তু রাত্রে গায়ে যাওয়ার জ্বর উঠবে, বৃষ্টিতে ভিজো না। তাহলে ঠিক আছে, ভালো থাকো, ঠিক আছে। তা বলে দাও বেশি বেশি লাইক কমেন্ট করতে বলে দাও।
অনেক বেশি বেশি লাইক কমেন্ট করবেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সাথে শেয়ারও করবেন।
আজকের এই পর্যন্তই তোমাদের ভিডিও, ঠিক আছে। ভালো থাকো তোমরা, বললা ভিডিও করে দিলাম, খুশি থাকো। ছোট ভাই বোনদের আনন্দ।